আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন ফিশ মার্কেটের ভিতরে ঢুকবো, ঠিক আছে? তো এর জন্য আমি মাস্কটা অলরেডি পরে নিয়েছি যেন ফিশ মার্কেটে আমার গন্ধটা নাকে না আসে, ঠিক আছে? তো চলুন একসাথে উপভোগ করি। তো এই যে বর্তমানে আছি আমি ফিশ মার্কেট বাজারে। তো এখান থেকে আর কথা বলবো না, জাস্ট দেখে যাবো, রুমে গিয়ে এই দিব। ও মাই গড ব্রাদার, देखना चाहिए यार। এই সাইডে চলো, হ্যাঁ এই সাইডে দুই একটা দেখি, দেখে যাই, চলো। সব মাছের নাম জানো তুমি? সব মাছের নাম জানো?
মোটামুটি জানি।
আমি মাছের নামই জানি না। যাবো, এবার যাবো, চলো চলো বেরোয় যাই, এবার চলো চলো।
হ্যালো ভাইজান দোস্ত।
তো আমি মার্কেটটা ঘুরে চলে আসলাম। আসলে ওখানে ভিডিও কথা বলতে পারবো না বা অ্যালাউ ছিল না, এই কারণে ওখান থেকে বের হয়ে চলে আসছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সাথেই থাকুন ইনশাল্লাহ, দুবাই ব্লগ দেখতে থাকুন। Bye bye, take care, আল্লাহ হাফেজ।